আমাদের কলবকে পরিশুদ্ধ করতে হলে যিকরুল্লাহ এবং দরুদে মুস্তাফার কোনো বিকল্প নাই। ইন্না আতাইনা কাল কাউসার, যাকে আল্লাহ পাক কাউসার দান করেছেন, সেই কাউসারের আল্লাহর পক্ষ থেকে এসে নিয়ামতগুলো নিয়ে ওই বান্দাদের কাছে নবী থাকবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে যে ব্যক্তি যে প্রশংসা করবে, যে জিকির তার সাথে থাকবে, যে আলোচনা তার সাথে থাকবে, যে স্মরণ যার সাথে থাকবে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, নবীজির হাদিস রয়েছে, হাসরের ময়দানও সে ওই স্মরণের সাথে, ওই জিকিরের সাথে, ওই চিন্তার সাথে তাকে ওঠানো হবে। সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? দুনিয়াতে যাকে নিয়ে থাকবেন ওই হাসরের ময়দানে ওই ওনার স্মরণকে আপনার সাথে রাখা হবে। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে বেশি বেশি আল্লাহর ইবাদত, নবীর দরুদ এগুলো আমাদের আদায় করতে হবে। ঠিক না বেঠিক? আমাদের কলবকে পরিশুদ্ধ করতে হলে যিকরুল্লাহ এবং দরুদে মুস্তাফার কোনো বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে পরিষ্কার জানিয়ে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। You declare on behalf of me, O my Prophet, those who want to love Almighty Allah, ask them to follow you, love and affection with you. If they love you, I shall love them, and I shall so much merciful, I shall forgive all of their sins. আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, নবী আপনি বলে দিন আল্লাহর পক্ষ থেকে, কারণ কথা হচ্ছে আল্লাহর কালাম, কার? আল্লাহর কালাম, কিন্তু জবানে বের হয়েছে কার? নবীর জবানে। ঠিক না বেঠিক? বিশ্বাস করতে হবে কিনা? এখানে কোনো রিসার্চ চলবে, কোনো গবেষণা চলবে? কোনো গবেষণা চলবে না। এখানে শুধু মানতে হবে, বিশ্বাস। বিশ্বাস করলেই ইমানদার হবেন, বিশ্বাস করলে ইমানদার হবেন, আর বিশ্বাস না করলে বেঈমান, মুনাফিক, কাফের, মুশরিক হয়ে যাবেন। ঠিক না বেঠিক? এটা বিশ্বাসে মিলায় বস্তু, ঠিক না বেঠিক? তর্কে বহুদূর, সব জিনিস নিয়ে তর্ক করা যায় না, সব জিনিস নিয়ে গবেষণা করা যায় না, সব জিনিস নিয়ে যুক্তি, বুদ্ধি, বিজ্ঞান যোগ বিয়োগ করা যায় না। ঠিক না বেঠিক? কবর আযাব কখনো দেখেছেন আপনারা? কবরস্থানের মধ্যে আগুন জ্বলতে দেখছেন তো? হ্যাঁ, দেখেননি, কিন্তু বিশ্বাস করতে হবে। ঠিক না বেঠিক? আখিরাতকে বিশ্বাস করতে হবে কিনা? হ্যাঁ, জান্নাতকে বিশ্বাস করতে হবে কিনা? দেখেননি, কিন্তু বিশ্বাস করতে হবে। ঠিক না বেঠিক? ফেরেশতাদেরকে দেখছেন আপনারা কখনো? দেখেননি, কিন্তু ফেরেশতাদেরও বিশ্বাস, ফেরেশতা আছে। ঠিক না বেঠিক? আসমানি কিতাব, এগুলো আল্লাহর কালাম, যদিও বা নবী রাসূলদের জবান থেকে বের হয়েছে।
কিন্তু এগুলো আল্লাহরই কালাম, সুবহানাল্লাহ, বিশ্বাস করতে হবে।